বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জয়নুল আবেদীন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাজীপুর জেলা শাখার সাবেক যুগ্ম সম্পাদক, কালিয়াকৈর পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমার রাজনৈতিক জীবন ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ পর্যন্ত বর্তমান স্বেচ্ছাসেবক দলে আছি। এই রাজনৈতিক জীবনে স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে বিভিন্নভাবে আমাকে নির্যাতন সহ্য করতে হয়েছে। 2009 সালের নির্বাচনের পরবর্তীতে আমার উপর হামলা, আমার বাসায় হামলা, পরবর্তীতে 2013 সালে 14 সালের আন্দোলনে আমাকে মিথ্যা মামলা দিয়ে হত্যা মামলায় আসামি করে দীর্ঘদিন পরিবার থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। আমরা ইচ্ছা থাকাকালীন অবস্থায়ও পরিবারের কারোর সাথে দেখা করতে পারি নাই এবং ঈদের একটা দিন, বছর শেষে একটা ঈদ আসে মুসলমানের খুশির একটা দিন, এমনকি ঈদের মধ্যেও পরিবার নিয়ে ঈদ যাপন করতে পারিনি। এটা আমাদের বিএনপি শক্তি হিসাবে জাতীয়তাবাদী দল করার কারণে এই স্বৈরাচারী সরকার আমাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। জুলুম, নির্যাতন, হামলা, মামলা করে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের সমর্থন নিয়ে তারা রাজপথে আমরা ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকব। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিগত দিনে আমরা যে আন্দোলন সংগ্রাম চালিয়েছি সেই আন্দোলন সংগ্রামে এখনও আছি। ঐক্যবদ্ধভাবে আমরা সে আন্দোলনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আছি এখনো। দীর্ঘদিন আন্দোলনের পরে ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর আজকে দেশের একটা স্বস্তি আসছে। আগামী দিনে আমরা আশা করব বর্তমান যে সরকার আছে সেই সরকারের তত্ত্বাবধানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক, দীর্ঘদিনের 15 বছরের ভোটের অধিকার নিয়ে যে আমরা লড়াই করেছি, সেই লড়াইকে সামনে নিয়ে আগামী দিনে এই বর্তমান সরকার জনগণের আকাঙ্ক্ষার প্রতীক, যাকে পছন্দ হয় তাকে ভোট দিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে, এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে।
এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের সমর্থিত দল যদি আগামী দিনে ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এদেশের জনগণের নিয়ে কাজ করবে। এদেশের জনগণকে দীর্ঘ 18 বছর 16 বছরে স্বৈরাচারী সরকার যে দেশটাকে লুটপাট করে লুটপাটের রাজত্বে পরিণত করেছিল, আমাদের সমর্থিত দল বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এই দেশের হারানো যে সম্পদ এদেশে ফিরিয়ে আনবে এবং জনগণকে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা উপহার দিবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে জনগণকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।